এইরকম আদর, যত্ন, ভালোবাসা কে না চায়? আসলে কত বছর পর, 15 বছর পর এই পিঠাগুলো চোখে দেখলাম। সেই ছোটকালে মা বানিয়ে খাওয়াইছিল, আর চোখে দেখি নাই। অনেক বছর পর এগুলা গ্রাম থেকে পাঠানো হয়েছে আমাদের জন্য। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। এরকম ভালোবাসা, আদর যত্ন আসলে সবসময় যদি পেতাম, নিজেকে খুব ভাগ্যবান মনে হতো। যাক, আলহামদুলিল্লাহ, তাও পেয়েছি অনেক বছর পর। দেখতে খুবই ভালো লাগে পিঠাগুলো, কি সুন্দর, তাই না? এই পিঠাগুলোর নাম মেবি ফুলঝুরি, আমি শিওর জানি না, এক এক দেশে এক এক রকম নাম এগুলার, এক এক জায়গায় এক এক নাম বলা হয়। I guess ফুলঝুরি আমাদের গ্রামে এগুলা বলে। তো কার কার ভালো লাগে এই পিঠাগুলা? খেতে খুবই দারুণ, খুবই দারুণ। যদি একটু দেখাই, মসমসা একদম, খুবই পিঠা। খুবই ভালো লাগে। এত মজা, আলহামদুলিল্লাহ, এত মজা।